চন্দননগর রাজপথে যে শুভ সন্ধ্যায় আজকে যে ছবিটা দেখালো সেটা হলো রামনবমীর মিছিল। চন্দননগরে প্রায় 60টা প্রতিমা বেরিয়েছিল এবং শুধু তাই নয়, কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল তার অবমাননা করে এই অস্ত্র মিছিল আমরা কেন বুঝতে পারছি না, কেন এই অস্ত্র মিছিল এই রামনবমীর নাম করে, আমরা সেই ছবিটা দেখালাম। চন্দননগর থেকে শিবাশিস মল্লিকের রিপোর্ট।
আমরা যেমন রামনবমীতে হাঁটি, মহরমেও মিছিলে আমরা হাঁটি। আমরা মনে করি সর্বধর্ম সমন্বয়ের বার্তা দিয়েই আমরা যাই। আমার দলনেত্রী বলুন, পশ্চিমবাংলার নব প্রকার মুখ্যমন্ত্রী বলুন, যে বার্তা দিয়ে চলেন বাংলাকে শান্ত রাখার জন্যে, সেই চেষ্টাই আমরা চলে।
আমার তো মনে হয় যত আমরা শ্রীরামের নাম নেব তত আমাদের মানে আমাদের ভেতরে ভেতরে অনেক পজিটিভিটি আসবে। আমরা ভবিষ্যতে উইথ পজিটিভিটি এগিয়ে যেতে চাই।
মানুষের যে এই উদ্দীপনা, একদম পুরো রাস্তায় ঢল নেমেছে এই রামনবমীর এই শোভাযাত্রা দেখার জন্য। অবশ্যই মানে নির্বাচন আছে, আলাদা একটা উন্মাদনা।
রাম একটা আবেগের নাম, মানুষের মুখে এখন রাম নাম, সব জায়গায় শুনতে পাচ্ছেন জয় শ্রীরাম। জাতি ধর্ম বর্ণ কোনো নির্বিশেষে, কোনো রাজনৈতিক রং না লাগিয়ে সবাই কিন্তু এখন রামের উদ্দেশ্যে, রামের উদ্দীপনাতে মেতে মেতে উঠেছে। আজকে দেখছেন চন্দননগরে রামনবমীর র্যালি, সেখানে আমরা সবাই একত্রে হয়ে যারা আজকে র্যালিতে অংশগ্রহণ করবেন তাদেরকে আমরা ফুল দিয়ে আমরা স্বাগত জানাবো। আমরা প্রত্যেকবার সেটাই করি। আমরা চাইবো আরও রাম ভক্তরা আসুক এবং এই চন্দননগরের এই বিখ্যাত ঐতিহাসিক রামনবমীর মিছিল, এটা একটা মানে এটাও কিন্তু আগামী দিনে একটা বড় জায়গায় স্থান পেতে চলেছে। কারণ এইভাবে চন্দননগরের একটা হেরিটেজ শহর, সেইখানে ঐতিহ্যকে বজায় রেখে রামের আবেগ নিয়ে, রামের নাম নিয়ে রামের উৎসব পালন করছে, এটাই আমাদের কাছে আমরা বড় কৃতজ্ঞ থাকবো। এটা
এই রামনবমীর মিছিলের মাধ্যমে কি জনসংযোগ হয়ে গেল?
নিশ্চয়ই প্রচুর মানুষ তো এখন মানে আমার মনে হয় আমাদের যত একে অপরের সঙ্গে সম্পর্কের যে আমরা অনেক সময় তাদেরকে কিভাবে আলাপচারিতা করি সেটা জয় শ্রীরামের মাধ্যমেই হতে পারে এবং আগামী দিন সেটাই কিন্তু আসবে। মানুষ চাইছে বলতে, আমরা চারিদিকে ঘুরছি, গ্রামে গ্রামে ঘুরছি, মানুষ আমাদের বলছে দিদি জয় শ্রীরাম।
এই গরমে মানুষের ঢল, কি বলবেন?
একের সঙ্গে অপরের
এই প্রচন্ড গরমে মানুষের ঢল নেমেছে।
মানুষ ভক্তি, মানুষের ভক্তি আছে, আবেগ আছে, আবেগের নাম রাম। ভক্তি আছে, আবেগ আছে, সেটা নিয়ে মানুষ চলছে।
দিদি, চুঁচুড়ার পর চন্দননগরেও আজকে আবার অস্ত্র বেরোলো, প্রচুর মানুষের হাতে অস্ত্র, আদালতের রায় ছিল অস্ত্র নিয়ে মিছিল না করা।
এটা আবেগ, আপনি কি করতে পারেন? আপনি কিছু করতেই পারেন না। এটা আবেগ থেকে করেছে। যারা আবেগ ছাড়া, যারা এমনি এমনি মানুষকে খুন করছেন, সারাক্ষণ বোমা বাজি বন্দুক করছেন, তাদের তাকে গিয়ে ধরুন। এটা তো আবেগের জন্য করছে। রামে তো অস্ত্র পূজা হয় রামের রামনবমীর দিন, সেটাই হচ্ছে। আবেগের সাথে কাউকে মানে কাউকে কিছু আটকাতে পারবেন না। মানুষের ঢলকে কখনো আটকানো যায় না। ভালোবাসা থেকে রামকে ভালোবেসেই তারা আজকে রাস্তায় বেরিয়েছে।